বিশ্বভারতীর তিব্বতিয়ান ভাষার প্রতিষ্ঠাতা বৌদ্ধ পণ্ডিত নামে খ্যাত তথাপি রাষ্ট্রপতি পুরস্কার সহ স্বর্ণ পদকপ্রাপ্ত প্রায় 9টি ভাষায় প্রবন্ধ লেখায় যিনি পারদর্শী ছিলেন অধ্যাপক সুনীত কুমার প্রয়াত। পাঠকের অকাল প্রয়াণ, মৃত্যুকালে তার বয়স 101 বছর। ওনার বিদেহী আত্মার শান্তি কামনা করে অধ্যাপক সুনীত কুমারের পরিবার পরিজন এবং শুভানুধ্যায়ীদের প্রতি সমবেদনা জানাতে ছুটে যান বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ। প্রয়াত অধ্যাপকের বিশ্বভারতী বাড়িতে মরদেহে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। এছাড়া অধ্যাপকের বাড়িতে উপস্থিত ছিলেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সোরেন সহ অন্যান্য বিশ্বভারতীর অধ্যাপক ও কর্মীবৃন্দ। একটা পণ্ডিত যুগের অবসান হলো। ভাষাচর্চার জগতে অধ্যাপকের অবদান স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তার মৃত্যুতে বিশ্বভারতী এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
আজ 2024 সাল চলছে। 1924 সালে 1 মে মেদিনীপুরের কোন এক প্রত্যন্ত গ্রামে উনি জন্মগ্রহণ করেছিলেন। আজ থেকে 100 বছর আগে। 100 বছর ধরে তিনি পরিষেবা দিয়ে গেছেন। তিনি 9টা ভাষায় কথা বলতে পারতেন, শুধু কথা বলতে নয়, 9টা ভাষায় তিনি প্রবন্ধ রচনা করতে পারতেন। তিনি একজন বৌদ্ধ পণ্ডিত ছিলেন এবং তিনি 200টারও বেশি গ্রন্থ তিনি প্রবন্ধ তিনি রচনা করেছেন। স্বভাবতই এই ধরনের এক পণ্ডিত ব্যক্তিকে আমরা আজ হারালাম, খুবই দুঃখজনক ব্যাপার। এবং বিশ্বভারতী তিনি একজন আবাসিকও ছিলেন এবং ওনার হাত ধরে বিশ্বভারতীতে 1954 সালে ভারত তিব্বতী চর্চার সূচনা হয়েছিল। স্বভাবতই আমাদের সকলের কাছে আজকের দিনটা একটা বেদনাদায়ক দিন, দুঃখের দিন। স্বভাবতই ওনার পরিবারের প্রতি সমবেদনা জানানোর জন্য এখানে এসেছি এবং ওনাকে শেষবারের জন্য দেখার জন্য এখানে এসেছি। আসা প্রয়োজন বলে আমি মনে করি, তাই আমি এখানে এসেছি।
Bureau report, channel 24x7।